আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের যাদের অ্যাকাউন্ট করতে অসুবিধা হচ্ছে, আপনারা প্রথমত সর্বপ্রথম যেটা করবেন, প্লে স্টোরে চলে যাবেন। যাওয়ার পরে সার্চ বাটনে ক্লিক করবেন। সার্চ বাটনে লিখবেন সেলফ, লেখার পরে সার্চ করবেন। করার পরে দ্বিতীয় নাম্বার অপশানে দেখবেন সেলফ my business platform লেখা আছে, ওখানে ক্লিক করবেন। করার পরে ইনস্টল করে নেবেন। ইনস্টল করে ওপেন দিয়ে দিবেন। ওপেন দেওয়ার পরে আপনাদের ইন্টারফেস এরকম আসবে। আপনারা সিম্পলি লগ ইন এবং রেজিস্ট্রেশনে ক্লিক দিবেন। দেওয়ার পরে আপনারা লগ ইন করবেন না, রেজিস্ট্রেশন করুন এখানে ক্লিক দিবেন। দেওয়ার পরে আপনার নাম্বারটি এখানে তুলবেন। আমি আমার একটি নাম্বার তুলতেছি, জিরো ওয়ান এইট ডাবল থ্রি তারপরে nine five six eight six seven. হ্যাঁ, আমি আমার নাম্বারটি তুললাম। তোলার পরে ক্লিক দিলাম। দেওয়ার পরে আমার নাম্বারে একটা ওটিপি যাবে। ওটিপিটা তো আমার এখানে তোলা নাই, আচ্ছা যাই হোক। তো ওটিপিটা যখন যাবে, যাওয়ার পরে আপনি যখন ওটিপি দিবেন, দেওয়ার পরে আপনার একটা ইন্টারফেস আসবে। সেই ইন্টারফেসটা হচ্ছে যে আপনার ওখানে নাম আসবে, ওটিপি ছয় ডিজিটের ওটিপিটা দিয়ে দিবেন। দেওয়ার পরে আপনার একটা নাম আসবে, উপরে নাম লিখবেন এবং নিচে আপনার পাসওয়ার্ড দিবেন। হ্যাঁ, পাসওয়ার্ড দেওয়ার পরে আপনি পাসওয়ার্ডটা যখন কনফার্মলি ইয়া করবেন, কনফার্ম পাসওয়ার্ড দিবেন। দেওয়ার পরে নিচে দেখবেন অ্যাফিলেন্ট আইডি, অ্যাফিলেন্ট আইডি লেখা থাকবে। তো অ্যাফিলেন্ট আইডির জায়গাতে আপনি কি করবেন, ওখানে অ্যাফিলেন্ট আইডিটার জায়গায় একটা কোড বসাবেন, তা হচ্ছে চোদ্দো পঞ্চান্ন তিনশো পঁচাশি। আমি এই কোডটি আপনাদের যারা যারা অ্যাকাউন্ট আমার সাথে যোগাযোগ করে করবেন, আমি এই কোডটি দিয়ে দেব। আপনি এই কোডটি ছাড়া অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন না। সো আপনাকে এই কোডটি দিতে হবে। তারপরে আপনি মানে রেজিস্টারে ক্লিক দিবেন, দিয়ে অ্যাকাউন্ট আপনার হয়ে যাবে। তারপরে আপনি আবার সিম্পলি থ্রি ডট এভাবে ক্লিক করবেন। করার পরে লগ ইন যদি থাকে আপনি লগ আউট করে দিবেন, ঠিক আছে। লগ আউট করার পরে আপনি আবার লগ ইনে ক্লিক করবেন, করে এভাবে আপনার নাম্বার একটা চলে আসবে। আপনি হলো সিম্পলি নাম্বারটা তুলবেন, ঠিক আছে। নাম্বারটি তোলার পরে আপনি পাসওয়ার্ড দিবেন। হ্যাঁ, পাসওয়ার্ড যেটা আপনার যেটা দিয়েছিলেন সেটা আপনি পাসওয়ার্ড আবার দিয়ে দিবেন। দেওয়ার পরে লগ ইন করবেন। হুম, লগ ইন করে আপনার এখানে লগ ইনে তারপরে এখানে একটা সিক্রেট পাসওয়ার্ড আসবে, ঠিক আছে। এই পাসওয়ার্ডটা আপনি অন্য কাউকে দেখাইতে পারবেন না। আপনি মানে এটা একদম পার্সোনালি আপনি দিয়ে দিবেন, ঠিক আছে। তো আমি দিয়ে দিলাম আমার পাসওয়ার্ড, তারপরে প্রবেশ করে গেলাম। তারপরে আপনার ইন্টারফেসটি এরকম আসবে, আপনি ইন্টারফেসটি দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এখান থেকে মানে আপনার ফুল অ্যাকাউন্টটি কমপ্লিট হয়ে গেছে করা।